Our goal is to free
India, which was
The opposition parties have nominated.
শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী।
World Cup final winning teams.
Two teams
Rafa Varane. Down at his feet. He's a genius.
দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। জিএসটি নিয়ে কংগ্রেসকে নিশানা মোদি, দাম কমায় উপকৃত হবে পরবর্তী প্রজন্ম। কংগ্রেস জামানায় শিশুদের টফিতেও অতিরিক্ত কর, এক্স হ্যান্ডেলে লিখলেন প্রধানমন্ত্রী। দাগি অযোগ্যদের স্থায়ী চাকরির ভাবনা, আইনজীবীদের সঙ্গে পরামর্শ সরকারের, সম্ভবত গ্রুপ সিতে স্থায়ী চাকরি ভাবনা মুখ্যমন্ত্রীর। দাগিরা কেন হেফাজতে নয়, সিবিআইকে প্রশ্ন সুপ্রিম কোর্টের। এসএসসি নিয়ে সব মামলা খারিজ শীর্ষ আদালতে, পরীক্ষায় বসার দাবি অযোগ্যদের, মামলা খারিজ করল হাইকোর্টও। মণিপুরে শান্তির বার্তা, কেন্দ্রের সঙ্গে চুক্তি কুকিদের, খুলে দেওয়া হলো 2 নম্বর জাতীয় সড়ক। মোদীর সফরের আগে দীর্ঘ আলোচনা স্বরাষ্ট্রমন্ত্রকে। আসছে বিস্তারিত খবরে। পণ্যের জিএসটি কমায় পরবর্তী প্রজন্ম উপকৃত হবে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, কংগ্রেস জমানায় শিশুদের টফিতেও জিএসটি বসানো হয়েছিল। টেলিভিশন, এসি, এমনকি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমেছে, তাতে তিনি খুশি। সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হবে ক্ষুদ্র মাঝারি শিল্পগুলো। আইপিএল টিকিটে জিএসটি বেড়েছে 40%। এর ফলে এবছর টিকিটের দাম বাড়বে, সর্বনিম্ন বাড়বে 60 টাকা।
জিএসটি বাড়ায় এবার আইপিএল টিকিটের দামও বেড়ে যেতে চলেছে। আগে আইপিএলের টিকিটে 28% জিএসটি দিতে হতো, কিন্তু এবার সেই জিএসটির পরিমাণ বেড়ে হতে চলেছে 40%। জিএসটি বাড়ায় বেশি দামের টিকিটের মূল্য অনেকটাই বাড়তে চলেছে। যে টিকিটের দাম ছিল 1000 টাকা, কর সমেত এতদিন তাতে দিতে হতো 1280 টাকা, তা বেড়ে হচ্ছে 1400 টাকা। 640 টাকার টিকিট কাটতে হবে 700 টাকায়। 2560 টাকার টিকিটের দাম হবে 2800 টাকা। স্টেডিয়াম ফি অনলাইনের মূল্য ধরে টিকিটের দাম আরও বেশ কিছুটা বাড়তে পারে বলে ধারণা ওয়াকিবহাল মহলের। স্টেডিয়াম ফি অনলাইনের মূল্য ধরে টিকিটের দাম আরও বেশ কিছুটা বাড়তে পারে বলে ধারণা। আইপিএলের ম্যাচগুলির টিকিটের দাম বাড়লেও সাধারণ ম্যাচগুলির টিকিটের দাম খুব একটা বেশি বাড়বে না বলেই জানা গিয়েছে। অর্থাৎ 18% জিএসটিতেই সাধারণ ম্যাচগুলির টিকিট দেওয়া হবে। তবে আন্তর্জাতিক ম্যাচগুলিতে টিকিটের জিএসটি কত বাড়ানো হবে সে বিষয়ে কিছু জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
দাগি অযোগ্যরা ফের ধাক্কা খেলেন সুপ্রিম কোর্ট, তাদের কেন হেফাজতে নেয়নি সিবিআই, প্রশ্ন তুল শীর্ষ আদালত।
দাগিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দেওয়া হয়েছিল সিবিআইকে, তার কি হলো কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে জানতে চাইল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার আর অলোক আরাধার বেঞ্চ আজ নির্দেশ দেন, যারা দাগি অযোগ্য তাদের আর কোনো মামলা সুপ্রিম কোর্ট গ্রহণ করবে না। এই সংক্রান্ত সব মামলা খারিজ করা হবে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসার জন্য দাগি অযোগ্যরা আর্জি জানিয়ে মামলা করেছিলেন, সেই মামলা খারিজ হয়ে গেল। বিচারপতি সঞ্জয় কুমার বলেন, অযোগ্যদের জন্য অনেকের জীবন নষ্ট হয়েছে। সুপ্রিম কোর্ট বারবার জানিয়েছে দাগিরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না, তা সত্ত্বেও মামলা করা হচ্ছে কেন? সুপ্রিম কোর্টের পাশাপাশি হাইকোর্টেও মামলা করেছিলেন দাগি অযোগ্যরা। বিচারপতি তপব্রত চক্রবর্তী আর ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ জানিয়েছে কোনোভাবেই দাগিরা পরীক্ষায় যেতে পারবেন না। সুপ্রিম কোর্ট আর হাইকোর্টে মামলা খারিজ হয়ে যাবার পর অযোগ্যরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবেন না, কোনো সরকারি পরীক্ষাতেও বসতে পারবেন না তারা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
দাগি অযোগ্যদের গ্রুপ সি ও গ্রুপ ডিতে চাকরি দেওয়ার কথা ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছেন তিনি।
দাগি অযোগ্যদের গ্রুপ সি বা গ্রুপ ডিতে চাকরি দেওয়া যায় কিনা তা নিয়ে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া হচ্ছে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষক দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, আইনি পরামর্শ নেওয়া হচ্ছে।
এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে, আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো। যারা চাকরি করত, যাদের আনটেন্টেড, তাই তো ব্রত, তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা 10 বছর 12 বছর কেউ চাকরি করেছে, তাদের 10% এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় 30% রাখা হয়েছে, যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি, গ্রুপ ডি, অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশন করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর 2-3 মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে, কারণ যারা অলরেডি 10-12 বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে। সুতরাং if it is consider then that can be reconsider also. আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 2016 সালের জটিলতা কাটিয়ে 2025 সালে নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। 56,000 শূন্য পদ রয়েছে। 36,000 পদের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখনও 21,000 পদ শূন্য রয়েছে। কিছু মানুষ রয়েছেন যারা বারবার আদালতে যায়। শিক্ষকদের চাকরি যাওয়ায় আমি মানসিকভাবে অস্থির। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 10-12 বছর ধরে যারা চাকরি করছিলেন তাদের বয়স নেই, তাদের গ্রুপ সির জন্য ভাবা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
কুকিদের সঙ্গে বৈঠক হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। 13 সেপ্টেম্বর সম্ভবত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন মণিপুরে। তার আগে শান্তি ফেরানোর উদ্যোগ নেওয়া হলো, খুলে দেওয়া হলো 2 নম্বর জাতীয় সড়ক। দেশের খবর এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom ডিজিটাল।